রাজলক্ষ্মী তোর গেছে চলে, আর আসবে না শত কাঁদিলে। রাজা রাজলক্ষ্মী তোর গেছে চলে, আর আসবে না শত কাঁদিলে। রাজা সেজে যাবার বেলায় গিয়েছে একলা, রাজা সেজে যাবার বেলায় গিয়েছে একলা, চলে গেছে বৃন্দাবন, আর আসবে না শত কাঁদিলে। দুধ কলা দিয়ে যারে পুষেছি যতন করে, রাজা দুধ কলা দিয়ে যারে পুষেছি যতন করে, সে যে খাঁচার পাখি দিয়ে গেছে ফাঁকি। রাজা সে যে খাঁচার পাখি দিয়ে গেছে ফাঁকি, চিনিল না আপন জন রে, আর আসবে না শত কাঁদিলে। রাজলক্ষ্মী তোর গেছে চলে, আর আসবে না শত কাঁদিলে।
ওই আপনি পিতা
আপন,
কাছেন কেন
কাছেন কেন মায়ের কি হয় হাই গো মোদের মায়ের কি হইয়াছে পিতা বলে দেন মোদেরি গো, বলে দেন মোদেরি। আহারে দারুণ বিধি ছিল কপালে, শিশুকালে মা মরিলে পিতা ভাসব চোখের জলে গো, ভাসব চোখের জলে। হাই যেথায় গেছে মা জননী সেথায় যাব চলে। হাই গো যেথায় গেছে মা জননী পিতা সেথায় যাব তোরা গো, সেথায় যাব মোরা।
আপন, ওরে তুই এমন করে আর কাঁদিস না রে বাপ, তোদের কান্না যে আমি আর সইতে পারছি না।
মহারাজ, আপনি যদি আপন দুলালের মতো ভেঙে পড়ুন তাহলে কে দেবে আপন দুলালকে ভরসা? কে পূরণ করবে তাদের মায়ের অভাব? তাই তো বলছি মহারাজ, এই মুহূর্তে আপনার দুলালকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, আমি মহারানীর সৎকারের ব্যবস্থা করব।
হ্যাঁ সেনানায়ক মীর কাসেম, আমি আপনার দুলালকে নিয়ে চলে যাচ্ছি। তুমি রানী রাজ লক্ষ্মীকে যথাযোগ্য মর্যাদা দিয়ে তার সৎকারের ব্যবস্থা করো।
আপন
পিতা,
পিতা, পিতা,
দুলাল, আয় বাপ, আমার সাথে আয়।
তাই চলো পিতা।
তুমি কোথায় চলে গিয়েছো মা? একবার চেয়ে দেখো তোমার আদরের দুলাল দুলাই লুণ্ঠিত হয়ে যাচ্ছে মা।
আপন, ও দুলাল, তোদের মা যে আমাদের ছেড়ে এই পৃথিবীর মায়া মমতা ছেড়ে চিরতরে চলে গেছে রে।
না পিতা না।
শত কাঁদলেও তোদের ডাকে যে আর সাড়া দেবে না রে বাবা। আয় বাপ, তোরা আমার সাথে আয়, চল আমার সাথে চল।
ওগো দেবী, একদিন রাস্তা থেকে ঘুরে এনে তুমি এই ধর্মরাজ্যে ঠাঁই দিয়েছিলে, তাই তো মৃত্যুর পূর্বে তুমি আমাকে তিন দিন প্রতিজ্ঞা করে গেছো। দেবী, তুমি আমাকে স্বর্গ থেকে আশীর্বাদ করো। আজ আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে যে প্রতিজ্ঞা আমি করেছি, এই মুসলিম যুবক সেনাপতি মীর কাসেম যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারে। এবারে চলুন দেবী, আপনাকে আমি সৎকার করতে নিয়ে যা।
সাবধান সেনাপতি মীর কাসেম,
কেন ভাই, কি হয়েছে?
তুমি তুমি রানীমাকে স্পর্শ করবে না, কারণ তুমি বিধর্মী মুসলিম।
কারণ মুসলিম আমি, ভী ধর্মে আমি আমি তার মৃতদেহ স্পর্শ করলে কি হবে?
তুমি তার মৃতদেহ স্পর্শ করলে তার স্থান হবে নরকে।
না, তা তো হতে পারে না। আমি মুসলমান হয়ে তার এত বড় সর্বনাশ আমি করতে পারবো না। আমি মহারানীর মৃতদেহ স্পর্শ করবো না। তাকে এই মুহূর্তে আপনার হাতে ছেড়ে দিয়ে এই মুহূর্তে আমি স্থান ত্যাগ করছি।
যাও, চলে যাও।
কিন্তু মন্ত্রী জং বাহাদুর,
বলো মৃত নাসির।
যাবার পূর্বে আপনাকে একটা কথা বলে যাচ্ছি, কান খুলে শুনে রাখুন।
হ্যাঁ বলো।
আপনি মহারানীর সৎকার করুন, সে যে ভালো কথা, কিন্তু মনে রাখবেন মহারানীর সৎকার যদি ভালোভাবে না হয় তাহলে আকাশ বাতাস তেত্রিশ কোটি দেবতা আপনাকে ক্ষমা করবে, এই রাজ্যের প্রজা সাধারণ আপনাকে ক্ষমা করবে, কিন্তু মুসলিম যুবকের শানিত তরবারি কোনোদিন আপনাকে ক্ষমা করবে না। অতএব সাবধান।